আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ঘরে থাকা আলু আর অল্প কিছু উপকরণ দিয়ে খুব মজার একটা সকাল বিকেলের নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। ছোট থেকে বড় সবাই ইনশাআল্লাহ এই নাস্তাটা খেতে খুব পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
রেসিপি বানানোর জন্য এখানে বড় সাইজের একটা আলু আমি ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। এরপরে গ্রেটার দিয়ে গ্রেটারের যে একদম ছোট ছিদ্রটা থাকে সেটা দিয়ে আমি ভালো করে পুরো আলুটা গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার পরে আলু যে আলুটা আমি ভালো করে ঠান্ডা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে চিপে নিব। এর ফলে হচ্ছে আলুর মধ্যে থাকা যেই কষটা থাকে সেটা বের হয়ে যাবে। এর ফলে নাস্তাটা অনেক অনেক একটু ক্রিস্পি হবে আর খেতে ভালো লাগবে। তো আমি ভালো করে এটা রাখলাম, রেখে তারপরে এখন আমি চিপে নিব। হাত দিয়ে যতটুকুন সম্ভব করতে হবে আর কি, তার মানে যে একদম ড্রাই করে ফেলতে হবে তা নয়, জাস্ট একটু ভিতরের যেই কষটা থাকে সেটা বের করে নিলাম। তারপরে এখানে আমি একটু গাজর গ্রেট করে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা মরিচ। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ময়দা, একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, সামান্য একটু পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম, একটু কালো গোলমরিচের গুঁড়ো দিলাম। এখন সমস্ত উপকরণ আমি ভালো করে মিক্স করে নিব। আপনারা যদি ময়দা না দিতে চান তাহলে এখানে আপনারা চালের গুঁড়ো কিংবা আটা দিয়ে দিতে পারেন। দেখেন এখানে হচ্ছে আলুর পরিমাণটা বেশি থাকবে, ময়দা বা যেটাই দেন না কেন তার পরিমাণ একদম কম হতে হবে। তো সম্পূর্ণ উপকরণ আমি ভালো করে মিক্স করে নিয়ে খুব সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিলাম এখানে, যেন বানাতে সুবিধা হয় সেজন্য। তো আমার বানানো হয়ে গেছে মিশ্রণটা। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি একদম গ্রেট করে দিতে পারেন আরও বেশি হেলদি করার জন্য। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। তারপরে পরবর্তী স্টেপে যাব। পরবর্তী স্টেপে আমি চলে আসলাম। এখানে ফ্রাই প্যানে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণে তেল নিয়েছি। এখন একটা চামচ দিয়ে বা হাত দিয়ে যেভাবেই বানান না কেন ছোট ছোট প্যানকেক স্টাইলে আমি দিয়ে দিচ্ছি। এটা আমি ডুবো তেলে ভাজবো না, সেজন্য আপনারা এটা সকালবেলার নাস্তাতেও কিন্তু দিতে পারেন। সকালবেলা দেখা যায় যে সময় থাকে না হাতে, তখন ঝটপট এই নাস্তাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন, অথবা বিকেলের নাস্তায় চায়ের সাথে কিংবা বিভিন্ন নাস্তার স্বাদ পাশাপাশি এই নাস্তাটাও ঝটপট বানিয়ে পরিবেশন করতে পারেন, বাচ্চাদের টিফিনে দিতে পারেন। সবাই ইনশাআল্লাহ এটা খেতে খুব পছন্দ করবে আর খুব সহজে এটা বানানো যায়। বিকেলবেলা রেস্টুরেন্টে না গিয়ে বা বাইরে থেকে খাবার কিনে না এনে আপনারা কিন্তু ঘরে অল্প উপকরণ দিয়েই মজার মজার নাস্তাগুলো বানিয়ে ফেলতে পারেন। আর সেই মজার মজার নাস্তাগুলোর রেসিপি কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম, চুলার আঁচ কমিয়ে এটা করে নিতে হবে, কারণ আলুগুলো এখানে যেহেতু কাঁচা রয়েছে সেজন্য। তো একটু সময় নিয়ে এটা দুই পাশ সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে, এতে করে আলুগুলোও সেদ্ধ হবে, নাস্তাটাও উপর থেকে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। কখনোই এটা হাই আঁচে ভাজবেন না, তাহলে দেখা যাবে যে উপর থেকে পুড়ে গেছে আর ভেতরে সব কাঁচা রয়ে গেছে। তো অবশ্যই আপনারা চুলার আঁচটা মিডিয়াম করে তারপরে একটু সময় নিয়ে এটা ভেজে নেবেন। তো আমার বানানো হয়ে গেছে, সবগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে খুব মজার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।